চিংড়ার গৌরাঙ্গ চকে তৃণমূল বিজেপির সংঘর্ষ, রাতের বেলায় হাসপাতালে নিয়ে আসা হয় আহতদের। হাসপাতালে উপস্থিত খানাকুল এক ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি রমেন প্রামাণিক, অভিযোগে নিশানা বিজেপির দিকে, পাল্টা জানালেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ এবং চিংড়া উপপ্রধান Surajit Sardar. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
আমাদের এখানে পুজো হচ্ছিলো, পুজো হওয়ার পরে বক্স ফক্স সব বন্ধ করে দিয়েছি। আমি তৃণমূলের মানে সদস্য গঙ্গাচক পূর্ব বুথে। তারপর সদস্য বসে আছি চেয়ারেতে। তারপরে সুরজিৎ সর্দার আমার কাছে এলো, এসে বলে যে কী হচ্ছে? আমি কী হচ্ছে, আমাদের বক্স ফক্স গোছানো হচ্ছে। গোছানোর পরেই আমার ভাইকে অমনি মেরে দেয়। মারার পরেই তারপরে হুজ্জুত হতে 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 ইধারে আমার মারধর রাকেশ পণ্ডিত, তারপরে আপনাদের সাগর দলুই, আর বিশ্বনাথ দাস, বিশ্বনাথ দাস, লালু লালু জমদা, লালু
সবার নাম।
এ তো
দাস, তারপরে তোমার ব্যাদে ব্যাদে দাস, জলধর দাস,
এ তো এরা কেন মারলো?
এ রাগসাক্ষী করেছে।
এ, ওরা কি কোনো দল করে?
হ্যাঁ, ওরা দল করে, বিজেপির করে ওরা।
এ, আপনার আপনারা কি কোনো দল করে?
হ্যাঁ, আমি তৃণমূলের সদস্য, মেম্বার।
এ, এ, কোথায় হয়েছে ঘটনাটা?
ওটা হচ্ছে গৌরবচকে লবকুমার দলুই।
আপনার নাম?
দেখুন, মানে বিজেপি অ্যাকচুয়ালি এই আরামবাগ লোকসভা কেন্দ্রের হারটা মেনে নিতে পারছে না। কারণ বহু হচ্ছে ডাকাতি করা পয়সা তো এখানে খরচা করেছিল, দিয়েও মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। আর ওখানে একটা হারমাদ আছে কালীপদ অধিকারী, জেলা পরিষদ মেম্বার, তার ইন্ধনে এই সবগুলো হচ্ছে। উনি মাস্টারমশাই মানুষ, আমি প্রথমেই ওনাকে বলবো, মানে এদের একটা দুটো তিনটে লবি আছে, মানে এমএলএ একদিকে পেশিবল প্রয়োগ করে সে নিজের আভিজাত্য কায়েম করছে, আর কালীপদ ভাবছে পরের এমএলএর টিকিট ওই পাবে, সে করে যে আমাদের জেতা বুথ দখল করতে গেছে। এদের মনসা পুজো ছিল, এরা সব মাইক বক্স সব গুছিয়ে, প্রচণ্ড গরম, তাও চলছে আপনি জানেন, সেখানে এরা বসেছিল বসেছিল ওখানে হচ্ছে রাকেশ পণ্ডিত, সুরজিৎ যে বিজেপির উপপ্রধান রাকেশ পণ্ডিত, এবং আরও যারা দুষ্কৃতী বিজেপির, সেইগুলো তাদের আমরা এফআইআর নিশ্চিত তাদের নাম দেব। তো তাদের এই সব নেতৃত্বে অতর্কিত হামলা চালায়। আমাদের দেখেছেন মহিলাদের ওপর মানে শ্লীলতাহানি করে, দেখেছেন একজনের মাথায়, এই যে আমাদের বয়স্ক মা, এনার চার পাঁচটা সেলাই হয়েছে, এই দাদার হচ্ছে পাঁচ ছটা সেলাই হয়েছে। আমাদের মেম্বারকে মারধর করে এবং আরও একজন মহিলা দেখছেন ওখানে আছে, শ্লীলতাহানি করে এবং স্বরূপ বাগ তার বাড়ি ভাঙচুর করে এবং লুটপাট চালায়, অতর্কিত লুটপাট চালায়। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা প্রথম থেকেই বলে আসছি, আমরা বদলা নয় বদল চাই, আমরা তাতে বিশ্বাসী। দেখুন আমরা জিতেছি, আমরা কোনো রকম বিশৃঙ্খলা তৈরি করছি না। আমাদের একজন কর্মীকে খুন করেছে এই বিজেপির হচ্ছে হারমাদরা, তাদেরও এখন তাদেরও শোকের ছায়া কাটতে না কাটতে আবার খুন করার উদ্দেশ্যে, মানে এদিকে মেরে ফেলার উদ্দেশ্যে যাতে বুথটা দখল করা যায়, যে এরা এইভাবে অতর্কিত হামলা চালাচ্ছে। আমি শুধু এই কালীপদ অধিকারী আর এমএলএদের বলে রাখবো যে সহ্যের একটা সীমা আছে। আমরা যেদিন, আপনাকে আগেও বলেছি যে তৃণমূল যেদিন পথে নেমে যাবে আপনাদের চামড়া গুটিয়ে দেবো, আর সেটা দু একদিনের মধ্যেই দেখতে পাবেন। আমরা দলের শুধু অনুমতির জন্য আশা আছি, দল আমার দিকে বারণ করেছে যে কোনো রকম বিতর্কিত না জড়াতে। যেদিন আমাদের হাত খুলে দেবে দল, সেদিন একটা বিজেপিকে রাখবো না।
আজকে কতজন আহত হয়েছে এখানে?
হ্যাঁ, আমাদের আহত তো বহু হয়েছে এখানে, ইনজিও মানে খুব হেভিভাবে ইনজিওর্ড হয়েছে ছজন, দেখতে পাচ্ছেন মাথায় সেলাই হয়েছে।
কতজন আহত হয়েছে?
এদের সিটি স্ক্যান এক্স রে করার জন্য অলরেডি ডাক্তারবাবু ওনার দিকে পরামর্শ দিয়েছেন। আমরা যথারীতি আগে চিকিৎসা করি, তারপর আমরা বরাবর ব্যবস্থা নেব।
এ- এত
পুলিশ প্রশাসনের উপর আস্থা আছে। অবিলম্বে ওই সুরজিৎ, রাকেশ পণ্ডিত, বাকি যারা হারমাদ ছিল তাদের গ্রেপ্তারির দাবি জানাচ্ছি, নচেত আমরা আইন হাতে তুলে নেবো। এবার আমি রমেন প্রামাণিক, খানাকুল দুয়ের ব্লক সভাপতি।
এ- আপনার পরিচয়?
আমি বলি, খানাকুলের যিনি তৃণমূলের এই ব্লক সভাপতি রমেন প্রামাণিক, এনাকে আগে অ্যারেস্ট করতে হবে, এটা আমাদের দাবি। সারা খানাকুল জুড়ে যেখানে যেখানে পুজো হচ্ছে প্রত্যেকটি জায়গাতেই তৃণমূল কংগ্রেসের হারমাদরা মদ খেয়ে ওখানে অত্যাচার শুরু করছে, মহিলাদেরকে গালিগালাজ করছে। সেই সঙ্গে যারা বিজেপির কর্মী সমর্থক বা সাধারণ ভোটার আছে তাদেরকে বিভিন্ন ধরনের হুমকি ধমকি বা মারধর করতে যাচ্ছে। এটা আমি খবর পেয়েছি গতকাল চিংড়া অঞ্চলের যে গণ্ডগোলটা হয়েছে সেখানে তৃণমূলের ওখানকার স্থানীয় যারা নেতা আছে তারা মদ খেয়ে মহিলাদেরকে গালিগালাজ করছিল, মহিলাদের হাত ধরেও টেনেছে, অনেকের অনেকের সাথে খারাপ ব্যবহার করেছে। তো ওখানকার মহিলা গ্রামবাসীরা বেরিয়ে এসে তারা সেখানে প্রতিরোধ করেছে। তো আমি প্রশাসনকে বলবো যে তৃণমূল কংগ্রেস যে অত্যাচারটা সারা খানাকুল জুড়ে করছে, দেখুন খানাকুল বিধানসভায় তৃণমূল কংগ্রেস কিন্তু ভোট পায়নি, খানাকুল বিধানসভার মানুষ তৃণমূল কংগ্রেসকে সরিয়ে দিয়েছে। প্রায় সাড়ে সতেরো হাজার ভোটে আমরা এখানে জিতেছি, বিজেপি কিন্তু এখানে জিতে আছে। হরিপালে ওরা বেশি ভোট পেতে পারে, কিন্তু খানাকুলের মানুষ ওদেরকে পরিত্যাগ করেছে। এটা তৃণমূল কংগ্রেসের নেতারা কিছুতেই মেনে নিতে পারছে না। প্রত্যেকটা পুজোতে প্রত্যেকটা অনুষ্ঠানে এরা কিন্তু ঝামেলা পাকাচ্ছে। আমরা আমাদের কর্মী সমর্থকদের সতর্ক সজাগ থাকতে বলেছি। প্রত্যেকটি ক্ষেত্রে আমি বারবার থানাকে জানাচ্ছি, পুলিশ প্রশাসনকে জানাচ্ছি।
প্রত্যেকটা ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেস যে নোংরামো করার চেষ্টা করছে সেটা আমি প্রশাসনকে জানাচ্ছি, প্রশাসন তার যথাযথ ব্যবস্থা নিচ্ছে। কিন্তু আমি মনে করি প্রশাসনের আরও সক্রিয় হওয়ার প্রয়োজন আছে, কারণ যে সকল তৃণমূলের নেতা এই ধরনের কর্মকাণ্ড করছে তাদেরকে পুলিশ দেখছে, ছেড়ে দিচ্ছে। কোথাও গণ্ডগোল থামাতে গিয়ে পুলিশ দেখছে, চলে আসছে। এটা এটা কেন করছে? যারা গণ্ডগোলটা প্রতিনিয়ত, এই যে হরিশচক, শাবলসিংহপুর অঞ্চলের হরিশচক, শাবলসিংহপুর, এখানে প্রতিনিয়ত গণ্ডগোল হচ্ছে। কিশোরপুর ওয়ান, কিশোরপুর টু, দীপেন মাইতির নেতৃত্বে ওখানে গণ্ডগোল হচ্ছে। কেন অ্যারেস্ট হবে না এরা? কেন নুরনবী মণ্ডল প্রত্যেক দিন বাইক মিছিল করবে? কিসের জন্য করবে? এলাকায় তো উত্তেজনা তৈরি করছে এরা। এবার এলাকাবাসী কতদিন তারা সহ্য করবে? মায়েরা বোনেরা তাদেরও তো ইজ্জতের দাম আছে। গতকাল দেখেছেন এক তৃণমূল কংগ্রেসের নেতা, সে ওপেনলি ফোন করে থ্রেট দিচ্ছে আমাদের এক কার্যকর্তাকে, তার মাকে ধর্ষণ করা হবে, তার বোনকে ধর্ষণ রেপ করা হবে। কেন কেন পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে না? আইনের কি শাসন নেই নাকি? নাকি এখানে তৃণমূলের আইন চলছে? আমরা প্রশাসনের উপরে আস্থা রেখেছি। যারা তৃণমূল কংগ্রেসের নেতারা এই ধরনের গণ্ডগোল করছে তাদের প্রত্যেককে শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা খানাকুলকে শান্তি রাখ শান্ত রাখতে চাই, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাই। পঞ্চায়েত নির্বাচনে জেতার পর আমরা কোথাও গণ্ডগোল হতে দিইনি। আমরা এই নোংরা তৃণমূল কংগ্রেসের রাজনীতিকে আমরা ধিক্কার জানাই। আর আমরা
দেখুন, বিশেষত গত পরশু দিনে যে দশহরা উপলক্ষে গৌরাঙ্গচকে মনসা পূজা হয়, ওই মনসা পুজোয় গত পরশু দিন থেকে ওই ক্লাবের ছেলেরা পার্টিকে উদ্দেশ্য করে নিজেরা নিজেরা অহেতুক মারপিট দাঙ্গা করেছে, যেখানে আমাদের বিজেপির কোনো রকম ছেলে থাকেই না, নিজেরা নিজেরা ঝামেলা অশান্তি করেছে। গতকালও গৌরাঙ্গচকের পার্শ্ববর্তী একটা মাঠে অনুষ্ঠান হচ্ছিল, ওই অনুষ্ঠান দেখে যখন আমাদের বিজেপির ছেলেরা যাচ্ছিল, সেইখানে নিজেরা নিজেরা মারামারি করতে করতে আমাদের ছেলেদেরকে অহেতুক মারধর করে। মারধর করায় যখন আমি পুলিশ প্রশাসনকে জানাই, পুলিশ প্রশাসন তৎক্ষণাৎ ওইখানে যায় এবং সেই পরিস্থিতিটাকে কন্ট্রোল করে। তো সেইখানে একটা দোষারোপ করছে যে, যেহেতু চিংড়া অঞ্চল দীর্ঘদিন তেরো বছর যাবৎ তৃণমূল কংগ্রেসের আন্ডারে ছিল, যেই দুর্নীতিটা, যেই আত্মসাৎটা সারা জীবন করে আসছে, সেই রসটা আর পাচ্ছে না। সেই কারণে বারংবার যে বিজেপির কখনো প্রধান, কখনো উপপ্রধান, কখনো অন্য অন্য নেতৃত্ব নামে দুর্নাম দিয়ে কলঙ্কিত করার চেষ্টা করছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম সুরজিৎ সর্দার, চিংড়া অঞ্চল উপপ্রধান।